Are you sure? তুমি কি নিশ্চিত? তুমি কি নিশ্চিত? Are you sure? Are you used to? আপনি কি অভ্যস্ত? আপনি কি অভ্যস্ত? Are you used to? Do you agree? তুমি কি একমত? তুমি কি একমত? Do you agree? Yes, I agree with you. হ্যাঁ, আমি তোমার সাথে একমত। হ্যাঁ, আমি তোমার সাথে একমত। Yes, I agree with you. What will you do today? তুমি আজকে কি করবা? তুমি আজকে কি করবা? What will you do today? I will cook biryani today. আমি আজকে বিরিয়ানি রান্না করব। আমি আজকে বিরিয়ানি রান্না করব। I will cook biryani today. What are you doing now? তুমি এখন কি করছো? তুমি এখন কি করছো? What are you doing now? I am studying now. আমি এখন লেখাপড়া করছি। আমি এখন লেখাপড়া করছি। I am studying now. How was your day today? আজকের দিনটা তোমার কেমন কাটলো? আজকের দিনটা তোমার কেমন কাটলো? How was your day today? Today has been a wonderful day. আজকের দিনটা সুন্দর কেটেছে। আজকের দিনটা সুন্দর কেটেছে। Today has been a wonderful day. When did you do that? তুমি এটা কখন করলে? তুমি এটা কখন করলে? When did you do that? How are you feeling? তোমার কেমন লাগছে? তোমার কেমন লাগছে? How are you feeling? Feelings great. অনেক ভালো লাগছে। অনেক ভালো লাগছে। Feelings great. Where were you last night? তুমি কাল রাতে কোথায় ছিলে? তুমি কাল রাতে কোথায় ছিলে? Where were you last night? Can I sit next to you? তোমার পাশে বসতে পারি? তোমার পাশে বসতে পারি? Can I sit next to you? Do you like me? তুমি কি আমাকে পছন্দ করো? তুমি কি আমাকে পছন্দ করো? Do you like me? It's very dark inside. ভিতরে অনেক অন্ধকার আছে। ভিতরে অনেক অন্ধকার আছে। It's very dark inside. What does she look like? সে দেখতে কেমন? সে দেখতে কেমন? What does she look like? The baby is crying a lot. শিশুটি অনেক কাঁদছে। শিশুটি অনেক কাঁদছে। The baby is crying a lot. Sometimes I go there too. মাঝে মাঝে আমিও সেখানে যাই। মাঝে মাঝে আমিও সেখানে যাই। Sometimes I go there too. Now is a very bad time. এখন খুব খারাপ সময় চলছে। এখন খুব খারাপ সময় চলছে। Now is a very bad time. Will you marry me? তুমি কি আমাকে বিবাহ করবে? তুমি কি আমাকে বিয়ে করবে? Will you marry me? After a while I will go to the market. কিছুক্ষণ পরে আমি বাজারে যাব। কিছুক্ষণ পরে আমি বাজারে যাব। After a while I will go to the market.
I will reach home in a while. কিছুক্ষণের মধ্যে আমি বাড়িতে পৌঁছাবো। কিছুক্ষণের মধ্যে আমি বাড়িতে পৌঁছাবো। I will reach home in a while. Do you know me? তুমি কি আমাকে চেনো? তুমি কি আমাকে চেনো? Do you know me? Who do you want to meet? তুমি কার সাথে দেখা করতে চাও? তুমি কার সাথে দেখা করতে চাও? Who do you want to meet? Where do you live now? তুমি এখন কোথায় থাকো? তুমি এখন কোথায় থাকো? Where do you live now? I live in village house now. আমি এখন গ্রামের বাড়িতে থাকি। আমি এখন গ্রামের বাড়িতে থাকি। I live in village house now. May I come in? আমি কি আসতে পারি? আমি কি আসতে পারি? May I come in? No, come back later. না, কিছুক্ষণ পরে আসুন। না, কিছুক্ষণ পরে আসুন। No, come back later. Have you ever done this before? তুমি কি এটা আগে কখনো করেছো? তুমি কি এটা আগে কখনো করেছো? Have you ever done this before? How about you? তোমার কি অবস্থা? তোমার কি অবস্থা? How about you? A little better than before. আগের থেকে একটু ভালো। আগের থেকে একটু ভালো। A little better than before. Can I borrow some money? আমি কি কিছু টাকা ধার পেতে পারি? আমি কি কিছু টাকা ধার পেতে পারি? Can I borrow some money? What are you looking for? তুমি কি খুঁজছ? তুমি কি খুঁজছ? What are you looking for? I can't find my pen. আমার কলমটা খুঁজে পাচ্ছি না। আমার কলমটা খুঁজে পাচ্ছি না। I can't find my pen. Don't you have any shame? তোমার কি কোনো লজ্জা নেই? তোমার কি কোনো লজ্জা নেই? Don't you have any shame?